বন্ধুরা, এখন পুরো ক্রিকেট দুনিয়ায় একটাই প্রশ্ন চলছে, সেটা হলো 15ই ফেব্রুয়ারি কি সত্যি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচটা হতে যাচ্ছে? USA র ম্যাচটা শেষ হওয়ার পর হিসাবটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে। পয়েন্ট টেবিল অনুযায়ী দুই দলই কিন্তু এখন গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, কিন্তু অফিসিয়াল সূচিতে কি 15ই ফেব্রুয়ারির ম্যাচটা কনফার্ম? তবে সূত্র অনুযায়ী এটাই জানা যাচ্ছে যে যদি দুই দল তাদের গ্রুপ পজিশন ধরে রাখতে পারে তাহলে 15ই ফেব্রুয়ারির এই ম্যাচ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো গ্রুপ স্টেজের শেষ মুহূর্তের ফলাফলের উপর কিন্তু অনেক কিছুই নির্ভর করছে। কারণ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান মানেই শুধু ম্যাচ না, এটা কোটি কোটি মানুষের আবেগ। টিভি রেটিং থেকে স্টেডিয়ামের অডিয়েন্স সব কিছুকেই ছাপিয়ে যায় যেন এই ক্রিকেট যুদ্ধ। যদিও ইন্ডিয়া দলে নতুন কম্বিনেশন দেখা যাচ্ছে, অন্যদিকে পাকিস্তানও তাদের বেস্ট প্লেয়িং 11 নিয়ে নামতে চাইবে। তাই যদি 15ই ফেব্রুয়ারি এই ম্যাচটা হয় তাহলে এটা হতে পারে টুর্নামেন্টের সবচেয়ে বড় যুদ্ধ। এখন প্রশ্ন হলো, তোমাদের মতে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের এই ম্যাচটা আদৌ কি হবে নাকি শিডিউলে বদল আসতে পারে? এবং কমেন্টে লিখে দাও 15ই ফেব্রুয়ারি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের মধ্যে কে জিতবে।